আমরা 50 জন।
আপনার পরিচয়টি যদি।
আমার পরিচয় হচ্ছে সাবাতলির চৌকিদারের বাড়ি। আমার নাম
সভাপতি শ্রদ্ধেয় হাবিব সাহেবকে রাষ্ট্র কাঠামোর 31 দফার 24 নম্বর দফা নিয়ে বক্তব্য রাখ
আমার দুটো প্রতিবন্ধী বাচ্চা, আমি কিন্তু
বক্তব্যটা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর কথা আমাদের নারীদেরকে বোঝায়। আমি চাই আগামী ভবিষ্যতে যেন আমরা এভাবে নারীর ক্ষমতায়ন আমরা করতে পারি। আমাদের কিছু ঋণের পরিচয়, আমাদের কিছু পুঁজির দরকার। আমরা পরিত্যক্ত স্বামী, পরিত্যক্ত নারী, আমাদেরকে কেউ সহযোগিতা করে নাই কখনো। ইনশাল্লাহ।
জি, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম আয়েশা, আমি কোয়া থেকে আসছি।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা বক্তব্যটা শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবং হাবিবুর রহমানের জন্য জীবন দিয়ে যাপন দিয়ে যেভাবে এগিয়ে যাবো ইনশাআল্লাহ, বিএনপিকে জয় করব ইনশাআল্লাহ।
সবাইকে করতালি জানানোর চেষ্টা করব।
প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ। Thank you.
আমরা 50 জন।
আপনার পরিচয়টি যদি।
আমার পরিচয় হচ্ছে সাবাতলির চৌকিদারের বাড়ি। আমার নাম
অনেক নারীরা আসন গ্রহণ করে বসে আছেন। আমি তাদের মধ্য থেকে আজকের পরিচয় পর্বটা শুরু করতে চাই। আমি কয়েকজনের হাতে মাইক্রোফোন পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আপনারা নিজ নিজ জায়গা থেকে আপনাদের পরিচয়টি দিবেন আশা করব। কোথা থেকে এসেছেন, আপনাদের অনুভূতি কি, কেমন লাগছে এসে, আমি জানতে চেষ্টা করব।
সুন্দর কথা আমাদের নারীদেরকে বোঝায়। আমি চাই আগামী ভবিষ্যতে যেন আমরা এভাবে নারীর ক্ষমতায়ন আমরা করতে পারি। আমাদের কিছু ঋণের পরিচয়, আমাদের কিছু পুঁজির দরকার। আমরা পরিত্যক্ত স্বামী, পরিত্যক্ত নারী, আমাদেরকে কেউ সহযোগিতা করে নাই কখনো। ইনশাল্লাহ।
জি, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম আয়েশা, আমি কোয়া থেকে আসছি।
জি, ধন্যবাদ আপনাকে।
জনাব তারেক রহমান, আগামীর বাংলাদেশ একটি তারুণ্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ।
আপনাদের এত কিছুর পরে গত 15 বছর 7 মাস, গত 15 বছর 7 মাস এদেশের মধ্যে একজন প্রধানমন্ত্রী ছিল, অবৈধ প্রধানমন্ত্রী, সে ছিল নারী।
একজন পাপেট বিরোধী দলীয় নেত্রী ছিল, সেও ছিল নারী। আমাদের সংসদে একজন স্পিকার ছিল, সেও ছিল নারী। অথচ দুর্ভাগ্যবশত এই পলাতক ঐতিহাসিক কচুয়া সরকারি ডিগ্রি কলেজ মাঠে জনাব তারেক রহমানের রাষ্ট্র মেরামতের 31 দফার 24তম দফার ভিত্তিতে।